মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গে চালু করেছে অন্যের দল ভাঙিয়ে নিজের দল ভারী করার রাজনীতি। এর আগে কংগ্রেসকে করেছে, তখন কংগ্রেসের এমএলএ ছিল। আমাদের বহু এমএলএ পয়সার প্রলোভনে, চাকরির প্রলোভনে, ক্ষমতার প্রলোভনে পালিয়েছে দল ছেড়ে। এ এক অদ্ভুত রাজনীতি, অন্য দল ভাঙিয়ে নিজের দল ভারী করো। এখানে কোনো নীতি নেই, আদর্শ নেই, কোনো রাজনৈতিক সততা নেই। এটাই বাংলা, দিদির বাংলা। বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডলের দলবদলের পর আজ হলদিয়ায় যান শুভেন্দু অধিকারী। সেখানে গিয়ে জেলার নেতাদের সঙ্গে বৈঠক করেন। এই প্রসঙ্গে এদিন দুপুর একটা নাগাদ বহরমপুর দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এমনই মন্তব্য করেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
তাপসী মণ্ডলের দলবদলের পর আজ হলদিয়ায় শুভেন্দু, জেলার নেতাদের সঙ্গে বৈঠক। হলদিয়ার বিজেপি বিধায়কের তৃণমূলে যোগদানের পর উচ্চস্বর উঠছে মরিয়া কংগ্রেস।
দেখুন, মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গে চালু করেছে দল ভাঙিয়ে নিজের দল ভারী করার রাজনীতি। এর আগে কংগ্রেসকে করেছে, কারণ কংগ্রেসের এমএলএ ছিল। আমাদের বহু এমএলএ পয়সার প্রলোভনে, চাকরির প্রলোভনে, ক্ষমতার প্রলোভনে পালিয়েছে দল ছেড়ে। লক্ষ্য করবেন, মমতা ব্যানার্জি কখনো কিন্তু নৈতিকতার পরিচয় দিয়ে এটা বলেনি যে যারা অন্য দল থেকে আমাদের দলে যোগদান করছো তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার পর জিতে আসতে হবে, এ কথা কিন্তু তৃণমূল নেত্রী বলেনি। অন্য দলে থাকা আইনগতভাবে অন্য দলের আর বেআইনিভাবে নিজের দলের এমএলএ বানিয়ে এলাকা দখল করা সব বিধি ব্যবস্থা করে দিয়েছে। এক অদ্ভুত রাজনীতি। অন্য দলকে ভাঙাও, নিজের দল তৈরি করো। এখানে নীতি নেই, আদর্শ নেই, কোনো রাজনীতি সততা নেই। এটাই বাংলা, দিদির বাংলা।